আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল টেবিল ফ্যান এবং এই তীব্র গরমে সকলের ঘরে একটি ভালো মানের রিচার্জেবল ফ্যান দরকার, তারা অবশ্যই ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং high speed rechargeable charger table fan, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের high speed rechargeable charger table fan. Viewers, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, Noor মসজিদের বিপরীত পাশেই আবিদ ইলেকট্রনিক শপ এবং রসুলপুর, আশাবাদ, কামরাঙ্গীচর, ঢাকা 1211। আর মোবাইল নাম্বারটা 01777198584 আর 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং প্রতিটা নাম্বার কিন্তু আমার হোয়াটসঅ্যাপ এবং পেয়ে যাবেন, বিষয়ে জানা যায় অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। চলে ভিউয়ার্স, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি রিচার্জেবল চার্জার টেবিল ফ্যান এবং কি সেরা রিচার্জেবল চার্জার টেবিল ফ্যান। এবং কি এটা লেগে দেখেন, এটা খুবই চমৎকার এবং 16 ইঞ্চি টেবিল ফ্যান, 16 ইঞ্চি টেবিল, এটা কিন্তু আপনার 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি এবং কি সর্বোচ্চ মানে চার্জার ফ্যানের জগতের সর্বোচ্চ হাই স্পিড এবং কি সর্বোচ্চ বাতাসাল একটি টেবিল ফ্যান। দেখেন, দেখেন লাইট, আপনার লাইটও আছে, দেখেন লাইটও আছে। আর ঘর কিন্তু আলোকিত করবে, যাদের বাসায় ছোটো বাচ্চা আছে তারা কিন্তু এই লাইটটা জ্বালায় রাখতে পারবেন, সারা রাত কিন্তু লাইটটা আমি জ্বালায় রাখতে পারবেন, খুব ঘরটা কিন্তু আলোকিত হবে। এবং এটা এসি ডিসি, এটা কারেন্টও চলবে এবং সরাসরি বিদ্যুৎ চালাতে পারবেন এবং বিদ্যুৎ না থাকলে চালাতে পারবেন, রিচার্জেবল চার্জ দিয়েও ব্যবহার করতে পারবেন। 1 থেকে 4 থেকে 5 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার 12 ভোল্টের ব্যাটারি এবং এটা মডেল নাম্বারটা KTS 2926 এবং লেখা আছে দেখেন KTS 2926 একদম লেখা আছে খোদা করে দেখেন KTS brand এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল আর টেবিল ফ্যান এবং 12 ভোল্টের আর রিচার্জেবল টেবিল ফ্যান একদম 12 ভোল্ট লেখা আছে দেখেন বিয়স, দেখেন 12 ভোল্ট, 12 ভোল্টের এবং একটানা কত ঘন্টা চলবে সব কিছু লেখা আছে। 3.5 ঘন্টা হাই স্পিড, মিডিয়াম 4.5 ঘন্টা, লো 5.5 ঘন্টা এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের আর রিচার্জেবল টেবিল ফ্যান এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ উন্নত মানের একটি আর রিচার্জেবল। এই দেখুন অনেক বাতাস বিয়স, অনেক বাতাস, একদম ঝড়ের মতো বাতাস হবে। হাই স্পিড এবং হাই কোয়ালিটি রিচার্জেবল আর টেবিল ফ্যান একদম লেটেস্ট মডেলের।
বিয়াস, এটা কিন্তু আমার সাইজটা হবে আমার 16 ইঞ্চি, এটা কিন্তু সাইজটা হবে 16 ইঞ্চি সাইজ এবং এটাও কিন্তু আপনার 16 ইঞ্চি সাইজ, এটাও 16 ইঞ্চি সাইজ। এটা ব্যাটারি এম্পিয়ারটা বেশি, এটা লেগে ব্যাটারি এম্পিয়ার হলে আপনার 7000 এম্পিয়ার ব্যাটারি এবং ব্যাটারি এম্পিয়ারটা বেশি। এটাও সাইজ 16 ইঞ্চি, এটা গাড্ডাটা উঁচু এবং গাড্ডাটা একটু নিচে আর কি, এটাও 16 ইঞ্চি সাইজ এবং কি খুবই চমৎকার। এবং দুটো কালার আছে, মেরুন কালার এবং কি হোয়াইট কালার, দুটো কালার আছে। এটার মধ্যে দুটো কালার মেরুন হোয়াইট, আপনি যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এবং অরিজিনাল আর ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল চার্জার ফ্যান, প্রতিটা চার্জার ফ্যান কেনার অবশ্যই আপনারা কেটিএস অরিজিনাল লেখাটা দেয় অবশ্যই রাখবেন। এটা মডেল নাম্বারটা 2916, এটা 2916 যে লেখা আছে, মালাকে লেখা আছে 2916 এবং 2926। এটা লেখা 12 ভোল্ট, এটা লেখা আমাদের 6 ভোল্ট এবং কি আর 7 এম্পিয়ার, 7000 এম্পিয়ার। এবং এই দেখেন, এবং এটা কত ঘন্টা চলবে সেটাও লেখা আছে, কত ঘন্টা চলবে সেটাও কিন্তু থেকে লেখা আছে, একদম ডিটেলস লেখা আছে। দেখেন, দেখেন হাই স্পিড লেখা, হাই স্পিড 3.5 থেকে 4.5 ঘন্টা হাই স্পিড এবং কি মিডিয়ামে 6.5 থেকে 7.5 ঘন্টা এবং লোতে চলবে 10 থেকে 12 ঘন্টা লোতে চলবে, একদম লেখা আছে ডিটেল একদম। এই দেখুন ব্যাটারি লেগে আপনার এই দেখেন ব্যাটারি টাইম এবং সব লেখা আছে। দেখেন 6 ভোল্ট 7000 এম্পিয়ার ব্যাটারি একদম, এটা এম্পিয়ার বেশি এবং ব্যাকআপ টাইমটা কিন্তু আপনার বেশি দেবে, ব্যাকআপ টাইমটাও বেশি দেবে। অরিজিনাল ডিফেন্ডার rechargeable charger fan. বিয়াস, যারা ভালো মানের রিচার্জেবল চার্জার ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদে টেকসই চার্জার ফ্যান কিনতে চান এবং বেশি বাজার চার্জার ফ্যান কিনতে চান, তারা অবশ্যই ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল চার্জার ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদে টেকসই। আর বিয়াস, এই তীব্র গরমে আপনাদের একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস। বিয়াস, যে এটা পড়বে আপনার 6600 টাকা, মাত্র 6600 টাকা। এবং এটা পড়বে আপনার 5200 টাকা, 5200 আর এবং কি 6600 টাকা। আপনার যেটা ভালো লাগে দুটোটাই আপনার, আর দুটোটাই 16 ইঞ্চি সাইজ, দুটোটাই 16 ইঞ্চি সাইজ, এটা 5200, 6600 টাকা। আর যেটাই ভালো হবে সেটা নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। প্রথম আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে দিতে পারবেন। প্রথম আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের আর রিচার্জেবল চার্জার ফ্যান।